কাফের বেঈমানেরা বলল, এটা কেমনে সম্ভব, কিভাবে সম্ভব? আমাদের মুরব্বীরা মাটির সাথে মিশে গেছে, তাদেরকেও আল্লাহ কেমনে জিন্দা করবেন? নবী বললেন, মানুষের শরীর যখন সৃষ্টির জন্য আল্লাহ মায়ের গর্ভে যখন নোতফা পাঠায়, নোতফা মায়ের গর্ভে যাওয়ার পরে 40 দিন পর্যন্ত নোতফা আকারে আল্লাহ রাখেন। 40 দিন পরে ডারে রক্তের পিণ্ড বানান, আরো 40 দিন পরে ডারে গোশতের টুকরা বানান, আরো 40 দিন পরে মায়ের গর্ভে এই গোশতের টুকরাটার ভিতরে আল্লাহ হাড্ডি বানানো শুরু করেন। ওই 40 দুগুণে 80 দিন পার হওয়ার পরে, 80 দিন পার হইলে রক্তের পিণ্ড, 80 দিন পর 80 দিন পর্যন্ত রক্তের পিণ্ড থাকে, 80 দিন থেকে 120 দিন পর্যন্ত মাংসের টুকরা থাকে। 120 দিন মানে 4 মাস। 4 মাস পার হওয়ার পরে যখন 4 মাস একদিন হয়, 121 দিনের দিন মানুষ বানানোর জন্য শরীরে হাড্ডির একটা বিন্দু হাড্ডি আমার আল্লাহ সৃষ্টি করেন। জোরে বলেন আল্লাহু আকবার। নবী বলেন, এটা হলো হাড্ডি সৃষ্টির মূল উৎস। এই হাড্ডি সৃষ্টি থেকে গোটা শরীরের হাড্ডিগুলো ছড়াইয়া পড়ে। আমার রব্বুল ইজ্জাত এই সূরায় 62 নম্বর আয়াতে কারিমার একটু আগে দিয়া 62 নম্বর আয়াতে কারিমা পর্যন্ত আমার আল্লাহ জবাব দিয়েছেন কাফের বেঈমানদেরকে, যারা নাকি পুনরায় আমার আল্লাহ জিন্দা করবেন, পুনরায় হাসরের ময়দানে উঠাবেন, এই কথাটার উপর যারা বিশ্বাস করতে চাইল না, নবীর সাথে তর্ক করলো, তাদের জন্য আল্লাহ বললেন, আজ তোমরা তর্ক করছো, তোমরা জানতে চাইতেছ আমি রব্বুল আলামিন কেমনে তোমাদেরকে বানাবো, আবার পুনরায় তৈরি করব, পুনরায় জিন্দা করব। রব্বুল আলামিন কয়, বান্দা রে, ও বান্দা, তুমি নিজের সৃষ্টির কথা চিন্তা করো না রে, একদিন তো তোমার অস্তিত্ব বলতে কিছুই ছিল না, ঠিক কিনা? একদিন তোমার অস্তিত্ব বলতে কিছুই ছিল না। রব্বুল আলামিন বলেন, তুমি তোমার বাবার নুতফার ভিতরে ছিলাম, তোমার বাবা জানতো না তুমি দুনিয়ায় আসবা কিনা। তোমার মায়ের গর্ভে যখন আমি রব্বুল আলামিন নুতফা আকারে তোমাকে তোমার মায়ের গর্ভে প্রবেশ করাইছি, তখনও তোমার মা জানতো না তুমি পূর্ণাঙ্গ মানুষ হয়ে দুনিয়ায় আসবা কিনা, ঠিক কিনা? আল্লাহ কয়, বান্দা, তোর কোনো অস্তিত্বই ছিল না, দুনিয়াতে আসার কোনো সম্ভাবনাই ছিল না, আগাম কোনো সংবাদও ছিল না। আমি যে রব্বুল আলামিন শূন্য থেকে তোরে বানাইতে পারছি রে, আমি ওই রব্বুল আলামিন, সেই রব্বুল আলামিন যিনি কিয়ামতের ময়দানেও ইমানদার, মুনাফিক, কাফের, বেঈমান সহকারে সমস্ত মাখলুকাতকে পুনরায় বানায়া হাশরের ময়দানে উঠাবো। জোরে বলেন আল্লাহু আকবার। কাফের বেঈমানের সন্দেহ পোষণ করার কারণে আমার রব্বুল ইজ্জাত তাদের জন্ম সম্পর্কে প্রশ্ন তুললেন। তাদের জন্ম সম্পর্কে বিস্তারিত বর্ণনা করার পরে আমার আল্লাহ তাদের সামনে আরো কিছু নিজের কুদরতের ঘটনা প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। 63 নম্বর আয়াতে আমার রব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আফারাআইতুম মা তাহরুসুন। রব্বুল আলামিন বলেন, আফারাআইতুম, এ বিশ্ববাসী তোমরা কি ভেবে দেখেছো? কে বলে? কে বলেন? রব্বুল আলামিন বলেন, বিশ্ববাসীরা রে, যারা কিয়ামতকে স্বীকার করো না, পুনরায় জিন্দা হওয়া লাগবে, বিচার হবে, বিচারের সম্মুখীন হওয়া লাগবে, এই কথার উপর যারা বিশ্বাস করো না, রব্বুল আলামিন বলেন, তোমরা কি চিন্তা কইরা দেখছনি? মা তাহরুসুন, ফসল ফলানোর জন্য যখন তোমরা জমিনের নিচে বীজ রোপণ করো, জমিনের নিচে তোমরা যখন বীজ রোপণ করো, এই ব্যাপারে চিন্তা কইরা দেখছনি? কাফের বেঈমানেরা বলে, এ ব্যাপারে আমরা কি চিন্তা করব? রব্বুল ইজ্জাত বলেন, হুজুর তাদেরকে জিজ্ঞেস করেন, আনতুম তাজরাউনা। আল্লাহু আকবার। রব্বুল আলামিন বলেন, হুজুর তাদেরকে জিজ্ঞাসা করেন, জমিনের নিচে তো মাত্র বীজ রাখলি, গাছ তো তুই বানাস নাই, ঠিক কিনা বলেন? বীজের থেকে গাছ অঙ্কুরিত করেছেন যিনি, তিনি কে? আরো জোরে বলেন কে? আরো আওয়াজ করে বলেন কে? ওই রব্বুল ইজ্জাত বলেন, নবী গো, বিশ্ববাসীরে বলে দেন, আআনতুম তাজরাউনাহু, জমিনের নিচে তোমরা যে বীজ রোপণ করলা, এ মুসলমান যদি চিন্তা করেন অনেক গভীর ব্যাপার, আর যদি না ভাবেন তাইলে কিছুই না। আপনি যদি দুনিয়াদার হয়ে থাকেন, দুনিয়াদার দুনিয়ার মোহে দুনিয়ার রং তামাশায় যদি মগ্ন হয়ে জীবন যাপন করেন, মনে রাখবেন এর কারণে আমার ক্ষতি হবে না, অন্য কারো ক্ষতি হবে না, এর কারণে আপনি নিজের ক্ষতি নিজে করলেন। এমন একটা ক্ষতি করতেছেন রে বাবা, এই ক্ষতির দ্বারা এমন এক জায়গায় যায় আসামি হবেন, যেই জায়গায় কোনো আসামি কোনো আসামির পক্ষ নিবে না, কোনো ব্যক্তি কোনো ব্যক্তির পক্ষ নিবে না, যেই জায়গায় কারো মা কোনো সন্তানের পক্ষে দাঁড়াবে না, সন্তান মুসিবতে পড়বে মা দাঁড়াইয়া তাকায়া থাকবে, যে জায়গায় কোনো বাবা কোনো সন্তানের বিপদে আগায় আসবে তো দূরের কথা, নবী বলেন বাবা সন্তানের পরিচয় দিত না ভয়ে, মা সন্তানের পরিচয় দিত না ভয়ে ভয়ে ভয়ে। অতএব ওই জায়গায় যদি আসামি হইয়া যান, মা বাবা থাকবে, পরিচয় দিবে না, রক্ষা করার চেষ্টা করবে না রে বাবা। এই জন্য বলি, এই দুনিয়ার হায়াতের জিন্দিগি বড় দামি জিন্দিগি রে বাবা, এ জীবন বড় দামি, বড় দামি, বড় দামি। এই জীবনের মূল্যবান সময়টারে দুনিয়ার মোহে শেষ করে দিও না, দুনিয়ার রং তামাশা ভোগ বিলাসে শেষ করে দিও না রে বাবা। দুইটা পায়ের কাছে হাত জোর কইরা বলি, আজকে যিনি মারা গেছেন আজরাইল তার কাছে এসে যখন হাজির হয়েছেন, তিনি যদি সময় চাইতেন আজ আমি কিছুক্ষণ পরে মধুখালী মাহফিলে যাব, আজরাইল তুমি কাল আসো। আজরাইল কি আগামী কালকে আসার জন্য ফিরে যাইতো? জোরে বলেন যাইতো? যদি না মানতো, ওই ব্যক্তি যদি বলতেন আজরাইল অন্তত মাহফিলের আখিরি মুনাজাতের পরে আসো, আজরাইল কি মানতো? জোরে বলেন মানতো? যদি বলতো আজরাইল আখিরি মুনাজাতের পরে না হলেও অন্তত পক্ষে প্রধান বক্তার বয়ানটা শেষ হন পর্যন্ত আমার সময় দাও, বলেন লাভ হইতো নি? লাভ হইতো। আজ তিনি চলে গেছেন নির্দিষ্ট সময়ে, হায়াত শেষ হইয়া গেছে, তিনি চলে গেছেন। মোবাইলের টাকা শেষ হইয়া গেলে লাইন কেটে যায়, মোবাইলে পুনরায় লোন আনা যায়, পুনরায় রিচার্জ করা যায়, কিন্তু মানুষের জীবনের হায়াত শেষ হইয়া গেলে কোনো লোন হবে না, কোনো রিচার্জ হবে না, রিচার্জ হবে না, রিচার্জ, কোনো রিচার্জ হবে না। যিনি মরে গেছেন বড় অসহায়। নবী বলেন দুনিয়ার এতিমের চাইতেও বড় অসহায় হলো কবরবাসীরা। আপনি যদি এই মুহূর্তে ইচ্ছা করেন তওবা করতে পারবেন, মালিকের দরবারে জীবনের গুনাহগুলি মাফ চাইতে পারবেন। চাইলে সারা রাত রব্বুল আলামিনের কুদরতের কদমে সেজদা লাগাইয়া কাটাইতে পারবেন। চাইলে আজকে থেকে ওয়াদা করে আগামীকাল ফজর থেকে ধরে মরণ পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পাবন্দ হইয়া যাইতে পারবেন। চাইলে জীবনের গুনাহগুলি এই মুহূর্তে রবের কাছে প্রাণ ভরে ক্ষমা চাইতে পারবেন। আপনিও দুনিয়ায়, যিনি মারা গেছেন তিনিও দুনিয়ায়, আপনি এখনো দুনিয়ায় হায়াতে, যিনি মারা গেছে তিনি এখনো দুনিয়ায় কিন্তু হায়াতে নাই। দেখেন আপনি তওবা করলে নবী বলেন উম্মত তোমার তওবার দরজা খোলা। ওই বেচারা যদি আজ সারা রাত আগামীকাল কবরে যাওয়ার আগ পর্যন্ত রবের দরবারে ক্ষমা চায়, লাভ হবে না। আপনি যদি চান আগামী ফজরের নামাজে আপনি গিয়া মসজিদে হাজির হতে পারবেন, কিন্তু যে মানুষটা মরে গেলেন ওই মানুষটা চাইলেও আর ফজরের নামাজে হাজির হতে পারবে না। মসজিদ তো দূরে থাক, ওই মানুষটা যদি ইচ্ছা করে আমি মৃত হয়ে পড়ে আছি, ফজরের ওয়াক্ত যায় আমি উঠে একটু নামাজে দাঁড়াই, তাও তিনি পারবেন না, পারবেন না, পারবেন না। এর মুসলমান এখান থেকে বুঝে নাও, এখান থেকে নিজের বিবেককে সজাগ করে নাও, এখান থেকে নিজের আকলকে সজাগ করে নাও। এই দুনিয়াতে আমাদের হায়াতের সময় বড় মূল্যবান, বড় মূল্যবান, বড় মূল্যবান, বড় মূল্যবান। এই সময় যদি কাজে লাগাও তোমার জন্য যেই জীবনের কোনো শেষ নাই, ওই জীবনে আরামের ব্যবস্থা হবে। আর এই জীবন যদি রং তামাশা ভোগ বিলাসে দুনিয়াদারিতে মত্ত হইয়া এই জিন্দেগি যদি বরবাদ করে দাও, মনে রাখিও মৃত্যুর আগে দুনিয়ায় থাকতেই তোমার উপর আযাব শুরু হয়ে যাবে।